জামশেদ সাহেব কয়টা দিছেন লাভ?
আর ভাই কই নো হেডক লাগি গেছে, আমি শরীরের কথা লাগবে, হেডর কথা লাগবে।
কোগা কোগা দিছেন আগে এটা কোন?
আগে হাড়ে দিও লাভ হবে অজ্ঞান আছে, এটা তো আর শুরু করে করছে।
তো ওকে দিয়ে যদি এমনি হ্যাঁ দান বিয়ে করবেন কেমনে? আসলে মানে যে মানুষটার মন অনেক বেশি খারাপ থাকবে, এখানে আসার পর বেশ খুব বেশিক্ষণ আর মন খারাপ করে রাখতে পারবে না। এখানকার যে পানিগুলা এগুলাই সব থেকে বেশি সুইট লাগে, মানে একদম নিট অ্যান্ড ক্লিন। তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা,
तू अमीरे हरम बेफकीर अजम, तेरे गुण ये लब तलब ही तलब, तो आता ही आता। तू
কুজা মন কুজা, Assalamu alaikum, my beloved people and well-wishers.
तू
Uh, right now, <laughs> I'm staying at সাতবাড়িয়া, which located at Nangalkot, Cumilla. আজকে হচ্ছে সাতবাড়িয়া ব্রিজে চলে আসছি দুপুর টাইমে গোসল করার জন্য। আমি বাড়িতে আসছিলাম, আহ, গত গতকালকে আসছিলাম। সো বাড়িতে আসার পর হচ্ছে ভাবলাম যে সাতবাড়িয়া যাওয়া যায় কিনা। সবাই দেখি গোসল করে এখানে আর সুন্দর সুন্দর ছবি ভিডিও তুলে তুলে হচ্ছে পোস্ট করতেছে। তো সেই হিসেবে <laughs> সেই জায়গা থেকে আমরাও ভাবলাম যে আসা যায় কিনা। পিছনে আমাদের আহ জোনায়েদ জামশেদ কাকু আছে, উনি হচ্ছে খুব সুন্দর করে চেয়ে বিখ্যাত শিল্পী, আমাদের দাওয়া শিল্পী গোষ্ঠীর বিখ্যাত শিল্পী। তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা,
तू अमीरे हरम बेफकीर अजम, तेरे गुण ये लब तलब ही तलब, तो आता ही आता। तू
কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা।
तू तू हकीकत है मैं
শিল্পীরে বাজায় দিছি, শিল্পী গাইতেছি। দেখি অনেক বেশি বাতাস ভাই, আজকে ওয়েদারটা জাস্ট অস্থির। এখানকার যে পানিগুলা এগুলাই সব থেকে বেশি সুইট লাগে, মানে একদম নিট অ্যান্ড ক্লিন। মনেই হচ্ছে না গ্রামের কোনো একটা ডাকাতিয়া বলা, ডাকাতিয়া নদীর পাশে আছি। এখানে পানিগুলা যথেষ্ট হচ্ছে ক্লিন। যে ঢেউটা থাকে এখানে কন্টিনিউ একটা ঢেউ থাকে, এটা আমার সাউন্ডও আসতেছে না, আমি মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, সাউন্ড গুলো হচ্ছে হ্যাঁ বাতাসের জন্য বাইরে যাইতেছে, আটকে যাইতেছে। সো খুব বেশি কথা যে বলতে পারবো তাও না, জাস্ট আমি ভিউটা নিতেছি। কুমিল্লা।